স্বাগতম দর্শক cricfrenzy তে, আমি তাসফিক পলক আপনাদের স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ দল আমার ঠিক পেছনে অনুশীলন করছে। ভাবতে পারেন যে মাত্রই তো এশিয়া কাপ শেষ হলো, কিসের আবার অনুশীলন বাংলাদেশ দলের? যারা হয়তো বা কিছুটা হলেও ভাবনায় পড়েছেন তাদের জন্য জানিয়ে রাখতে চাই, আগামী দুই তারিখ থেকে এই সংযুক্ত আরব আমিরাতের শারজাতে শুরু হচ্ছে বাংলাদেশ এবং আফগানিস্তানের মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। এরপর দুই দল খেলবে তিন ম্যাচের ওয়ান ডে সিরিজ। আর সেই উপলক্ষেই বাংলাদেশ দল এখন অনুশীলন করছে দুবাই থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরের দুবাই থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরের মাঠ সেভেন ক্রিকেট গ্রাউন্ডের ওভাল এক নম্বর মাঠে, এবং বাংলাদেশ দল প্রস্তুতি নিচ্ছে আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে ভালো কিছুর। এখন খুব স্বাভাবিকভাবেই এমন প্রস্তুতি দেখে বাংলাদেশের দর্শকরা অনেকেই গালি দিচ্ছেন, খারাপ মন্তব্য করছেন, বিরূপ মন্তব্য করছেন। কিন্তু আসলে যেটা সত্য সেটা হলো যে বাস্তবতা আপনাকে মেনে নিতে হবে। বাংলাদেশ দল এশিয়া কাপে বাজে করেছে, শ্রীলঙ্কার বিপক্ষে ওই ম্যাচটা হার এখনও হয়তো অনেক ভক্ত, দর্শক কিংবা সমর্থকরা মেনে নিতে পারছেন না, অনেক প্রবাসীরা এখনও মেনে নিতে পারছেন না যে ওই ম্যাচটাও বাংলাদেশ দল হারতে পারে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
কিন্তু সত্য হলো, বাস্তবতা হলো যে সেসবকে আসলে ভুলে যেতে হবে। যা অতীত তা অতীত, সেটাকে নিয়ে পড়ে থেকে আসলে লাভ নেই। যেমন পড়ে থাকেনি বাংলাদেশ দল। গতকালই এশিয়া কাপের ফাইনাল হয়েছে, ভারত চ্যাম্পিয়ন হয়েছে, তার পরের দিনই কিন্তু বাংলাদেশ দল নেমে গেছে অনুশীলনে। আর সেই অনুশীলনটা তারা করছে ভাড়া করা মাঠে। এই যে পুরো মাঠ, এই পুরো মাঠটা বাংলাদেশ দল ভাড়া করেছে। তারা যেহেতু পঁচিশ তারিখ পাকিস্তানের বিপক্ষে ম্যাচ খেলেছে, এরপর তিন দিনই তারা ছিল হোটেলবন্দি। কেউ হয়তো জিম টিম করেছেন কিংবা জিম সেশনে ঘাম ঝরিয়েছেন, কিন্তু তাদের আসলে ব্যাট বলের সংযোগটা দরকার। আর সেই সংযোগের জন্যই বিসিবি তাদেরকে এই মাঠটা দিয়েছে অনুশীলনের সুযোগের জন্য। এবং আগামীকালই বাংলাদেশ দল আফগানিস্তান ক্রিকেট বোর্ডের অধীনে অনুশীলন এবং তাদের টিম হোটেলে প্রবেশ করবে এবং সিরিজের জন্য সব রকম প্রস্তুতি নেবে। কিন্তু যেমনটা বলছিলাম যে আসলে এশিয়া কাপের স্মৃতি, বাংলাদেশের বাংলাদেশের ব্যাটাররা যে খারাপ করেছেন, বাংলাদেশ ওরকম ম্যাচও যে হারতে পারে, একশো তিরিশের ওপরে রান যে তারা তারা করতে পারে না, এইসব আসলে এইসব নিয়ে পড়ে থেকে লাভ নেই। বাস্তবতা হলো যে আপনাকে নতুন চ্যালেঞ্জের জন্য মুখোমুখি হতে হবে। বাংলাদেশের নতুন চ্যালেঞ্জ কি? আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ। আর সেই সিরিজকে সামনে রেখে বাংলাদেশ দল এখন পুরোদমে অনুশীলন করছে। যেসব ঘাটতি, যেসব ভুল ত্রুটি এশিয়া কাপে ধরা পড়েছে, সেসব ভুল ত্রুটির যাতে নতুন করে সামনের সিরিজগুলোতে না আসে, সেটাই সেই লক্ষ্যটাই এখন বাংলাদেশ দলের অনুশীলনের প্রধান ফোকাসে রয়েছে। একই সঙ্গে দুই হাজার ছাব্বিশের টি টোয়েন্টি বিশ্বকাপ রয়েছে, সেই টি টোয়েন্টি বিশ্বকাপে যাতে এশিয়া কাপের ভুলগুলো না হয়, বাংলাদেশ যাতে বাংলাদেশ যাতে ভালো করতে পারে, ভালো ফলাফল করতে পারে এবং এই ধারাটা যাতে অব্যাহত রাখতে পারে, সে উপলক্ষেই বাংলাদেশ দল এখন অনুশীলন শুরু করেছে। তাই দর্শকদের কাছে আমার ব্যক্তিগতভাবে অনুরোধ যে যা হবার তা হয়ে গেছে, সেসব ধরে রেখে কোনো লাভ নেই। সেসব ধরে রেখে ক্রিকেটারদের বিরূপ মন্তব্য করে বরং কোনো আপনারও যেমন লাভ নেই, ক্রিকেটারদেরও তেমন কোনো ক্ষতি নেই। সো সেই জায়গাটায় বরং ক্রিকেটারদের অনুপ্রাণিত করাটাই বোধহয় আমাদের সকলের কাজ। যে কারণে আমরাও কিন্তু এশিয়া কাপের পরপরই তার পরের দিনই চলে এসেছি বাংলাদেশ দলের অনুশীলন কাভার করতে। এবং এই সমর্থন, এই এই বাংলাদেশ ক্রিকেট দলের প্রতি আপনাদের এই সমর্থন কিংবা আমাদের এই সমর্থনই হয়তো বা তাদেরকে সামনে ভালো খেলতে আরও অনেক বেশি অনুপ্রাণিত করবে। এমনকি গতকাল বোর্ড প্রেসিডেন্ট আমিরুল ইসলাম বুলবুল যখন ফাইনালে ক্রিকেটারদের, পাকিস্তান এবং ভারতের ক্রিকেটারদের অনু পুরস্কার দিতে এসেছিলেন, তখনও কিন্তু তিনি বলেছেন যে ক্রিকেটারদের সঙ্গে তার কথা হয়েছে, ক্রিকেটাররা অনেক বেশি আপসেট। এবং আমরাও দেখলাম যে অনুশীলনে আজকে বাংলাদেশ দল ব্যাটিং নিয়ে অনেক বেশি সময় কাটিয়েছে, কারণ গৌতম গম্ভীর বিসিবি সভাপতিকে ব্যাটিংয়ে উন্নতির পরামর্শ দিয়েছেন। বাংলাদেশ দলও সেই উপলক্ষে কিন্তু অনুশীলন শুরু করেছে এবং ব্যাটিংটায় সবারই মনোযোগ, একেবারে ওপেনার থেকে শুরু করে আমরা যদি দেখি যে নাসুম, রিশাদ, saifuddin, অর্থাৎ যারা বোলার রয়েছে, যারা আসলে ওইরকম ব্যাটিংয়ের সুযোগ পায় না, আজকে কিন্তু তাদেরকে ব্যাটিংটা দেয়া হয়েছে এবং সকলকেই একটা করে লক্ষ্য দিয়েছেন সালাউদ্দিন কিংবা হেড কোচ ফিল সিমন্স, সেই লক্ষ্য অনুযায়ী তারা ব্যাটিং অনুশীলন করেছে। বাংলাদেশের বোলিংটা ভালো ছিল, এশিয়া কাপ জুড়ে বাংলাদেশের বোলাররা ভালো করেছেন, কিন্তু এই ব্যাটিং ব্যর্থতার কারণে বাংলাদেশ আসলে ভালো করতে পারেনি কিংবা ফাইনালে খেলতে পারেনি। সেটা থেকে ওভারকামের সর্বোচ্চ চেষ্টাটাই করছে দল। এতটুকু আমি আপনাদের বলতে পারি যে বাংলাদেশ দল যে যে ব্যর্থতা ব্যাটিংয়ে, সেই ব্যর্থতা কাটিয়ে উঠতে সর্বোচ্চ চেষ্টা করছে। এখন দেখার বিষয় যে আফগানিস্তানের বিপক্ষে সিরিজটায় কেমন করবে, এবং আমরা আশা করব যে আপনারা বাংলাদেশ দলকে সমর্থন করবেন, ঠিক আগের মতো বাংলাদেশের জয় আপনারা উল্লাস করবেন। বাংলাদেশের ব্যর্থতায় আপনারা সাময়িক সময়ের জন্য হয়তো কিছুটা দুঃখ পাবেন, কিন্তু দিন শেষে আবারও এই দলটার পাশে আপনার থাকতেই হবে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।